এখন যে collection টা দেখাবো এটা কিন্তু পার্পেলের মধ্যে পিঙ্কিশ পিঙ্কিশ একটা প্রিন্ট করে দেওয়া আছে, খুবই ফ্লাওয়ারি ফ্লাওয়ারি প্রিন্ট করে দেওয়া। নেক পোর্শনে পেয়ে যাচ্ছেন উপর থেকে এই যে এতখানি নিচ পর্যন্ত ওয়ার্ক করে দেওয়া, পার্পল কালার খুব সুন্দরভাবে ফুটেছে। এই ড্রেসটা কিন্তু খুবই কালারফুল, খুবই কালার কম্বিনেশনে করা, খুব সুন্দর ফ্লাওয়ারিশ কালার কম্বিনেশন। পরলে কিন্তু আপনাদের মনে হবে আপনারা ফুলে বাগানে আছেন। খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। সাইডে একটা এক্সট্রা বর্ডার লাইন করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে। পুরোটাতে ছিটা ছিটা চিকেন কারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু করে দেওয়া আছে। এই যে হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, আর সাইড আমরা ব্যাক পোর্শনটাতে চলে যাচ্ছি। ব্যাক পোর্শনটাতে সেমভাবে প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর ফ্লাওয়ারিশ প্রিন্ট করে দেওয়া, সাইডে একটা এক্সট্রা করে প্যানেল করে দেওয়া আছে। এতে করে আপনারা ওই প্যানেলটা হচ্ছে সামনে ইউজ করতে পারবেন, ব্যাক পোর্শনের সামনে ইউজ করতে পারবেন। আর এটার সাথেই পেয়ে যাবেন আপনারা স্লিভসের এক্সট্রা কাপড়টা। এই যে স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা দিয়ে কিন্তু সুন্দরভাবে স্লিভসটা মেক করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছে হচ্ছে দোপাট্টাটায়। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর করে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হচ্ছে, দুই পাশে একদম রেডি করা, যাতে করে আপনারা নিয়েই হচ্ছে ওয়্যার করে ফেলতে পারবেন, কোনো কিছু করা লাগবে না। আমি পুরোটা ওপেন করে দেখাই প্রিন্টটা কত সুন্দর। এত সুন্দর প্রিন্টেড একটা দোপাট্টা দিয়ে জামা পরলে এমনিতেই হচ্ছে জামাটা সুন্দর লাগবে। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টার ভিউটা, দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক কালারে একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।